আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকে আমরা পড়াবো নবম ও দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট একের ত্রিকোণমিতিক অনুপাত। এখানে চার নম্বর প্রশ্নে তোমাদের বলা হয়েছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ A B equal to thirteen centimetre, B C equal to twelve centimetre এবং কোণ A B C equal to theta হলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটা এর মান বের করো। তো আমাদের প্রথমে একটা ত্রিভুজ এঁকে নিতে হবে। ত্রিভুজটা অবশ্যই কি হবে? সমকোণী ত্রিভুজ। তো আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিচ্ছি, যার এই কোণটা কি হচ্ছে? সমকোণ। এবং বলে দিচ্ছি কি এই কোণটা সমকোণ হবে কোনটা? সি কোণ। তো এটার নাম অবশ্যই আমাদের দিতে হবে কি? সি। এবং আমাদের ত্রিভুজের নাম বলে দিয়েছে এবিসি। তো আমরা র্যান্ডমলি এ এবং বি দিয়ে দিচ্ছি। তো এ হলো আমাদের ত্রিভুজটি, ঠিক আছে। এবার এ বি এর মান তারা বলে দিয়েছে থার্টিন সেন্টিমিটার, থার্টিন সেন্টিমিটার এবং বিসি এর মান তারা বলে দিয়েছে টুয়েলভ সেন্টিমিটার। এবার এবং আর বলা আছে কোণ এবিসি, আমাদের কোণের হিসাবে সবসময় মাঝে যেটা থাকবে সেটাকে আমরা মূলত কোণ হিসাবে গণ্য করি। তো এখানে কোণ বি কে তারা উল্লেখ করতেছে, তো কোণ বি এর মান হবে কি থিটা। ফলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটা এর মান নির্ণয় করো। তো সাইন থিটা বের করতে গেলে অবশ্যই আমাদের লম্বের মানটা লাগবে, ঠিক আছে। তো আমরা লিখে নিচ্ছি লম্ব এসি, এটার মান আমরা জানি না তাই প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিচ্ছি। ভূমি B C equal to twelve centimetre, অতিভুজ A B equal to thirteen centimetre. Okay, তো এবার আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এই লম্বের মানটা বের করে নেব। তো আমরা লিখতে পারি কি, আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, তো আমরা সরাসরি সূত্রটা লিখে দিচ্ছি। সো সূত্রটা হবে লম্ব সমান সমান রুট ওভার অতিভুজ স্কয়ার সমান মাইনাস ভূমি স্কোয়ার। তো আমরা চাইলে ইংলিশ নামও লিখে দিতে পারি অথবা সরাসরি আমরা মান বসিয়ে দিচ্ছি লাইন কমিয়ে। তো অতিভুজের মান আমাদের দেওয়া আছে থার্টিন, তো থার্টিন স্কোয়ার মাইনাস ভূমির মান দেওয়া আছে টুয়েলভ স্কোয়ার। এবার আমরা যদি এই থার্টিনকে যদি স্কোয়ার করে দিই তাহলে আমাদের মান আসে ওয়ান সিক্সটি নাইন মাইনাস টুয়েলভকে স্কোয়ার করলে ওয়ান ফোরটি ফোর। এবার আমরা যদি এটাকে মাইনাস করে দিই তাহলে আমাদের আসে টোয়েন্টি ফাইভ, এবং টোয়েন্টি ফাইভকে যদি আমরা রুট করি তাহলে আমাদের ফলাফল আসবে ফাইভ সেন্টিমিটার। তো আমরা লম্বের মানটাও পেয়ে গেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের দেখো আমাদের মান চেয়েছে কি sine theta, cos theta, tan থিটার মান। আমাদের চিত্রের আর দরকার নাই বা সাইডে তো করে দিই আমরা। তো সাইন থিটা এর সূত্র কি? লম্ব বাই অতিভুজ, অতিভুজ। তো আমাদের লম্বের মান আমরা জানি কত, তো লম্ব আমরা পেয়েছি ফাইভ সেন্টিমিটার, তো লম্বের জায়গায় আমরা দেখিয়ে দিচ্ছি ফাইভ, অতিভুজ পেয়েছি থার্টিন। এরপরে cos theta, cos থিটার সূত্র ভূমি বাই অতিভুজ ইকুয়াল টু আমাদের ভূমির মান আছে টুয়েলভ এবং অতিভুজ থার্টিন, এবং আমাদের আরেকটি মান চেয়েছে সেটা হলো ট্যান থিটা। তো আমরা ট্যান থিটার মানটা বের করে নেই। ট্যান থিটার সূত্র কি? লম্ব বাই ভূমি ইকুয়াল টু লম্বের মান আমাদের পেয়েছি ফাইভ সেন্টিমিটার এবং ভূমি টুয়েলভ সেন্টিমিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই প্রশ্নটার উত্তর এই পর্যন্তই। পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি সমকোণ, tan A equal to root three হলে root three sine A into cos A equal to three by four এর সত্যতা যাচাই করো। তো এখানে আমাদের বলেছে এবিসি সমকোণী ত্রিভুজ, তো আমরা একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি। ত্রিভুজটি অবশ্যই কি হতে হবে? সমকোণী ত্রিভুজ হতে হবে। তো এই কোণটি কি হচ্ছে? সমকোণ। তো এখানে বলে দিচ্ছে কোণ বি কোণটি সমকোণ, তো এটার নাম হবে কি বি। আমরা র্যান্ডমলি এটার নাম দিয়ে দিচ্ছি এ বি, এটা সি। ওকে, তো আমাদের আচ্ছা আমরা অঙ্ক করার সুবিধার্থে এটাকে এ ধরি, এটাকে বি, এটাকে সি। ওকে, তো আমাদের বলে দিচ্ছে tan A equal to root three হলে, তো দেওয়া আছে, দেওয়া আছে tan A equal to root three। আমরা জানি কি tan tan theta মানে কি tan A equal to কত? লম্ব বাই ভূমি। সুতরাং আমাদের এখানে লম্ব দাঁড়াচ্ছে কি, লম্ব আমরা দেখাচ্ছি কি লম্ব, উপরেরটা লম্ব, যেহেতু এটার নিচে কিছু নাই অবশ্যই নিচে একটা ওয়ান থাকে, তো উপরে থাকতেছে কি লম্ব রুট থ্রি। ওকে, এবং ভূমি, ভূমির মান হবে কত ওয়ান। ওয়ান। তো আমরা যদি চিত্রের মানগুলো বসাই দেই তো লম্ব রুট থ্রি এবং ভূমি ওয়ান। তো আমাদের লাগতেছে কি অতিভুজের মানটা জানা নাই, সেটা লাগবে আমাদের অতিভুজ সমান সমান আট। তো আমরা জানি কি, আমরা জানি অতিভুজ সমান সমান রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ওকে, তো আমরা মানগুলো বসিয়ে দিচ্ছি। তো ভূমির মান রয়েছে আমাদের ওয়ান, তো ওয়ান স্কোয়ার প্লাস লম্বর মান রয়েছে root three, root three square. One রে স্কোয়ার করলে আমাদের মান আসে ওয়ানই থাকে, প্লাস স্কোয়ার রুট কাটাকাটি যায় থাকে থ্রি। তো থ্রি আর ওয়ান কত ফোর, তো ফোর রে যদি আমরা রুট করি তাহলে আমাদের আসবে টু। ওকে, তো আমরা এই অতিভুজের মানটাও আমরা পেয়ে গেলাম। ওকে, তো আমাদের হলে চাচ্ছে কি root three sine A dot cos A equal to three by four হলে সত্যতা যাচাই করো, মানে সত্যতা যাচাই করতে বলছে। তো আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ দিয়ে করতে হবে। তো আমরা এই পাশে বাম পক্ষ দিয়ে করে দিচ্ছি, বাম পক্ষ। ওকে, তো বাম পক্ষে রয়েছে root three sine A into cos A equal to root three root three into sine A বলতে আমরা বুঝি কি লম্ব বাই অতিভুজ, ভুজ। এখানে ডট গুণন আমরা ক্রস গুণন হিসেবে ইউজ করতেছি, সমস্যা নাই। ওকে, কস এ বলতে বুঝি কি ভূমি বাই অতিভুজ, অতিভুজ। ওকে, তো আমাদের এই রুট থ্রি রুট থ্রি গুণ লম্বের মান আমরা পেয়েছি রুট থ্রি এবং অতিভুজের মান টু গুণ ভূমির মান ওয়ান এবং অতিভুজের মান আমাদের টু। আমরা জানি কি কোনো কিছু যদি গুণ আকারে থাকে তাহলে সেটা উপরেরটার সাথে উপরেরটা গুণ, নিচেরটার সাথে নিচেরটা গুণ। তো আমরা যদি হিসাবটা করে দেই তো নিচে কি কি আছে দেখো, এখানে কিছু নেই, মানে একটা ওয়ান আছে, ওয়ানের কোনো ভ্যালু নাই, তার দরকার নাই। নিচে থাকে টু গুণ টু এবং এই রুট থ্রিটা আছে কোথায় উপরে, উপরে কি রুট থ্রি গুণ রুট থ্রি গুণ ওয়ান। তো আমরা উপরেরটার সাথে উপরেরটা এবং নিচেরটার সাথে নিচেরটা গুণ করে দিয়েছি। ওকে, তো আমাদের টু রে যদি টু গুণ টু যদি করি তাহলে আমাদের আসে কত ফোর, এবং রুট থ্রি গুণ রুট থ্রি যদি আমরা করি তাহলে দেখো একটু আমাদের কি আসে, এখানে দেখিয়ে দিচ্ছি।
রুট থ্রি গুণ রুট থ্রি, একই সংখ্যা দুইবার থাকলে আমরা স্কোয়ার দিতে পারি। তো স্কোয়ার রুট কাটাকাটি গেলে আমাদের থাকবে আলটিমেটলি থ্রি। তো আমরা এইটার পরিবর্তে লিখতে পারি থ্রি। থ্রিটা যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে থাকবে কত? থ্রি। এবার একটু দেখো আমাদের ডান পক্ষের সাথে কি মিলেছে এটা? আমাদের ডান পক্ষেও ছিল থ্রি বাই ফোর, এটা আসছে। সো আমরা সমান সমান দিয়ে লিখতে পারি ডান পক্ষ, যেহেতু সত্যতা যাচাই করতে বলছে এখানে ব্র্যাকেট দিয়ে সত্য লিখে দিতে হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।